গুড মর্নিং বন্ধুরা, Shampa's variety vlog আপনাদের সবাইকে স্বাগত। ঘুম থেকে উঠে এই চা খেয়ে বসলাম। ও আজ আবার ব্লাড দিয়েছি। এবার কদিন ধরেই দেখছি হাতে পায়ে খুব যন্ত্রণা হচ্ছে, বেশি করে পায়ের নিচটা খুব যন্ত্রণা হচ্ছে, দাঁড়াতে পারছি না বেশিক্ষণ, খুবই যন্ত্রণা। এবার এই ব্লাড দিয়ে আসলাম, এসে এই চা খেলাম, চা খেয়ে আবার আপনাদের সামনে চলে এসেছি। তাহলে আজকের ভিডিওটা এখন থেকে শুরু করছি। এবার রান্নাবান্না দেখাবো না ওরকম কিছু, আজ একটু যাব আমার কাকা শ্বশুরের বাড়িতে, আপনাদেরকেও নিয়ে যাব সঙ্গে করে। এখন যাব না, সারাদিন রান্নাবান্না করে এভাবেই কেটে যাবে, বিকেল দিকে যাব। এবার দুপুরে কি রান্নাবান্না করবো এখন পর্যন্ত ঠিক করিনি, এই তো চা খেলাম মাত্র। এবার দেখি কি রান্না করি। আজ আমাদের এখানে আবার কালী পুজোর খাওয়া দাওয়াও আছে, কাকা শ্বশুরের বাড়ি থেকে এসে তারপর এখানে খাওয়া দাওয়া করতে যাব। তাহলে চলুন দেখতে থাকুন, সঙ্গে থাকুন, আর ভালো লেগে থাকলে অবশ্যই লাইক শেয়ার সাবস্ক্রাইব করবেন। আর একটা কথা বন্ধুরা, আপনারা কিন্তু অনেকে সাবস্ক্রাইব করছেন আবার সাবস্ক্রাইব তুলে নিচ্ছেন, কেন জানি না। আমি কিন্তু যেই সাবস্ক্রাইব করুক না কেন চব্বিশ ঘন্টা পর ঠিক আমি সাবস্ক্রাইব করি, কিন্তু সাবস্ক্রাইবটা পেয়ে যাওয়ার পর ওনারা আবার সাবস্ক্রাইব তুলে নিচ্ছে। এটা কি ঠিক? সত্যি কষ্ট হয়, খুব দুঃখ হয় মনে, খারাপ লাগে কি না বন্ধুরা বলুন তো? প্লিজ সাবস্ক্রাইব করবেন, আর আমিও যখনই পারবো ঠিক সাবস্ক্রাইব করে নেব, কমেন্ট করব, আপনারাও কমেন্ট করবেন। আর ভালো ভালো কমেন্ট করেন আপনারা, আপনাদের কমেন্ট পড়ে খুবই ভালো লাগে। আর সত্যি ভালো ভালো কমেন্ট পড়লে ভিডিও করার মানে উৎসাহটা আরও জাগে। বন্ধুদের ভিডিও দেখে ভালো লাগছে তাই এত ভালো ভালো কমেন্ট করছে, তাই আপনারা কমেন্ট করবেন আর প্লিজ সাবস্ক্রাইব করবেন। আর লাইক, লাইক তো একদমই পড়ছে না, একশোটা ভিউ হলে ওখানে কুড়িটা কি তিরিশটা লাইক পড়ছে। আর আপনারা ভিডিও দেখছেন কিন্তু লাইক করছেন না, বারবার এই কথাটা আমি বলছি। কেন একশোটা ভিউ তার মানে একশোটা লাইক হতে হয়, একশোটা ভিউর মধ্যে লাইক পড়ছে তিরিশটা। আপনারা ভিডিও দেখছেন লাইক করছেন না, প্লিজ লাইক করুন। আমি কিন্তু লাইক করি, প্রত্যেকের ভিডিওতে লাইক করি, ভিডিও দেখি সবার আগে লাইক করি, তারপর ভিডিও দেখি, কারণ পরে যদি ভুলে যাই লাইক করতে, এই জন্য আগে লাইক করে নিই। প্লিজ লাইক করুন আপনারা, আর ভিডিওটা দেখতে থাকুন, আপনাদের অবশ্যই ভালো লাগবে। তাহলে এবার সকালের কাজগুলো শুরু করি, এখনও তো কাজ শুরু করিনি কিছু, তারপর আবার আসছি আপনাদের সামনে।
সকালে কাজগুলো শেষ হলো, সকালের কাজটা সব শেষ করে এই চলে এসেছি এবার রান্নাঘরে। এবার রান্না করব। এবার বন্ধুরা রান্না আর দেখাচ্ছি না, কারণ ভিডিওটা অনেকটাই বড় হয়ে যাবে। কাকা শ্বশুরের বাড়িতে গিয়ে আমাদের ওরির সাথে আপনাদের দেখা করাবো। আর ওরিকে দেখলে আপনাদের অন্য কিছু দেখতে ইচ্ছে করবে না। আর অনেক দিন আগে দেখিয়েছিলাম। তাহলে এবার সব সব রান্না বান্না শেষ করে একেবারে রাতে দেখা হচ্ছে আপনাদের সাথে। সন্ধ্যের সময় চলে এসেছি আবার আপনাদের সামনে। এই দেখুন সুন্দর করে লাইট দিয়ে সাজানো হয়েছে চারিদিকে আমাদের বাড়ির সামনাটা। আর এদিকে রাস্তাটাও দেখাচ্ছি আপনাদের, আমাদের বাড়ির সামনের পুরো রাস্তাটা। এবার ওখানে কালী পুজোর খাওয়া দাওয়াও হচ্ছে। এবার আমরা কাকা শ্বশুরের বাড়ির থেকে এসে তারপর ওখানে যাব। তাহলে চলুন আমাদের সাথে আপনারাও একটু ঘুরে আসি। তাহলে এবার চলুন একদম কাকা শ্বশুরের বাড়িতে গিয়ে আপনাদের সাথে দেখা হচ্ছে। সবার আগে দেখাবো ওরিকে। ওরি বন্ধুরা, এই হলো আমাদের ওরি।
আমাদের আমার
খুব কথা বোঝে, খুব।
কোন কোন জায়গাটায় না একটু জিজ্ঞাসা করো তো।
অলি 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 অলি
তাহলে আমার ইয়েটাতে যদি নেয়, আমার তাহলে স্কুল থেকে কলেজ সব আছে, তাহলে দেখা হবে।
ও আচ্ছা, স্নেহাদ্রি চ্যাটার্জি ওর নাম।
অলি অলি।
হ্যাঁ, কিন্তু মানে কোন আমাদের ইনস্টিটিউশনে হলে দেখতে পাবো।
স্নেহাদ্রি। হ্যাঁ, সামনের বছর কমপ্লিট হয়ে যাবে।
বসে পড়লো, আবার বসে পড়লো।
তো ধান্দা খারাপ। এই দুষ্টু
এ কি তোর
ওরি, এই যে অলি, অলি হাঁপিয়ে গেছে,
নিয়েছে ফুটেজ নিয়েছে।
ওই লাগানোর সাথে সাথে একদম পুরো
অলি হাঁপিয়ে গেছে। ভিডিও করি।
এখানে যা বিড়াল রে,
ওই যে বুড়ো
বিড়ালের লিগে তাই পড়ে গেলাম বিড়ালকে।
ওরি কি শিখতে যাচ্ছ?
কি সুন্দর নিজের নামটা পুরো, নাম বিভৎস বোঝে।
হ্যাঁ ওরি
খালি বলবো চান করতে, হাত করে শুয়ে
চলো একটু চান করে আসবো।
চান করবে না?
চান করবে না।
কি বলছি রে মায়ের।
চলো একটু চান করে আসবো, বেরো এখান থেকে।
আর আমি যদি একটু বাইরে না, যত তখন দুঃখ নেবে আর
হ্যাঁ কান্না শুরু হয়ে যায়।
সমানে কাঁদতে থাকবি।
জানে এখন আর বাথরুম যাওয়ার সময় হয়ে গেছে, যাই।
সুমিত ছেলেটাকে গিয়ে দেখেছো?
আমি যাইনি, ওদিকে জল, তাই না?
কেকটা খুব মিষ্টি হয়েছে। হুম।
আরে এত জল,
আগেও একবার ভিডিও করেছিলাম, আমার কাকা শ্বশুরকে দেখানো হয়নি। এই দেখুন আমার কাকা শ্বশুর এই যে বসে আছে, উনি আমার কাকা শ্বশুর।
এই ভালো তো, এই জন্য আমি এখন বাজার গিয়ে দুদিন তোর ফল
রিম্পা কাকা, আমার আমার ননদ, বিউটিফুল ননদ।
গাছে আছে।
এ আমার কাকিমা, কাকি শাশুড়ি।
আমাকে আর কিচ্ছু দিতে হবে,
আমরা এখন একটু খাওয়া দাওয়া করছি। এই আমার মেয়ে খাচ্ছে, ওদিকে কাকু খাচ্ছে।
আমাকে আর কিছু দিও না গো।
দেবো না?
ওরি খাবি না? তুই খাবি না? ওরি তাকাচ্ছে দেখ, তোমাকে দিচ্ছে না।
আচ্ছা, তুমি কোচিং
বাহ, চলে এসছে, চলে
আমি তো এখন দিনে আর খাই না বাড়িতে,
তোমাকে দেখো ক্লোজ আপ
এসছে, দেখো।
ওখানে ক্যান্টিন আছে।
দিচ্ছে তোমাকে,
তুমি খাবে?
আর আমাকে দাসপুর
বলে আমি ভিডিওটা বুঝি খুব ভালো।
হ্যাঁ, এই দেখো, দেখেছো?
দাসপুর কুইনান। হ্যাঁ,
হ্যাঁ নেমে চলে এসছে। কি করছিস?
কি মা, এই
দেখ চাদর কামড়াচ্ছে, দেখো
এই
খেলা এখন খেলা।
খেলছে। না আমরা যাই, টাটা।
টাটা।
যাচ্ছি না, যাচ্ছি না, যাচ্ছি না, যাচ্ছি না,
মারলি কেন?
যাবো না, যাবো না এখন।
ওরিও টাটা টাটা।
ও কি করবে
দেখো
তাহলে টাটা বলে
এই
ধর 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 ধর
কাছে আছে। আমাদের গোপাল এসেছে, গোপালের সঙ্গে সেটে
ও আর ও যখন এসেছিল প্রথম চার দিনের মাথায় আমার
দে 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 দে
এই এই
স্কুলের পরীক্ষার খাতাটা প্যাঁচ করে ছিঁড়ে দিল।
হ্যাঁ, আবার সে পেছন করার জন্য
ও কি ছেড়ে কত কিছু ছিঁড়েছে বলতো?
দে, সবাই বসে আছে, দেখ
আমার গেঞ্জি তুই দিয়েছিলি ভাই ফোটাতে, গেঞ্জিটা
গেঞ্জি,
তাও নিয়ে ওপরে ছাদে গিয়ে দেখি
ভ্যাঁচ করে হাত থেকে নামিয়ে দিল।
আমার আমার জিন্স, ব্যাগ, হেডফোন, চার্জার সব ছিঁড়েছে ও।
মাটির মধ্যে আয় আয়।
চলে গেল, হয়ে গেছে।
ব্যাস ব্যাস, আজকে
দেখছে আবার
এই আয়
কানের ওষুধ,
কানের ওষুধ এনেছে।
আয় আয়
কানের ওষুধ, ওরিও ওরিও কানের ওষুধ,
চোখ বড় হয়ে গেছে, চোখ বড় হয়ে গেছে।
বলে কি ফাঁসাল ফাঁসালে আমাকে।
কি হবে এবার?
ওরে কানের ওষুধ,
মা চোখ বড় হয়ে গেছে দেখো।
ওরে এবার কি হবে?
ওরে কানের ওষুধ, ওরে কানের ওষুধ,
লুকাবে কোথায় দেখো,
এ কি এ কি কি হলো?
কান কান কান।
কানে
কোথায় লুকাবে দিশা হচ্ছে না রে, লুকাচ্ছে।
ওইটার মধ্যে
কোলে কোলে কাছে গেছে, মানে কোথায় ঢুকবে?
দি এটা
গলায় লেগে
এটা খালি চারটে পা খালি, আর একটা নেয়াজ আছে, না তো পুরোটাই মানুষ।
এই বসে পড়লো, বসে পড়লো। না দিয়ে দাও কানের ওষুধটা, দিয়ে দাও, এই যে কানের ওষুধটা দিয়ে দাও।
দি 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 দি
এই
আরে দাদা এরকম কেন করছেন?
এবার কানে ওষুধ দিয়ে দেবো তাড়াতাড়ি মারলে।
দিচ্ছে না, দিচ্ছে না, দেবে না, বসো বসো বসো, দেবে না।
গুড বয়, আর কোনো কথা নেই।
হ্যাঁ বাহ,
সবচেয়ে ভালো ওটার তলা মুখ ঢোকাচ্ছে।
হ্যাঁ হ্যাঁ, এটা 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 নিচে ঢুকাচ্ছিল মুখটা।
ওরকমই মানুষ পুরো, আমি তো বলি ও কিন্তু কুকুর।
রানা কাবুলি।
ওরি টাটা, এই যে এই ওরি, এই যে আমি যাচ্ছি,
ওরিও ওরিও, এই যে
টাটা টাটা টাটা।
টাটা
হ্যাঁ।
টাটা।
টাটা, ওরে টাটা।